আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। নিঃসন্দেহে সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিন। যদি কোনো সুসংবাদ শোনেন, খুশি সংবাদ শোনেন, তারপর তাহলে তিনবার বলতে হয় আলহামদুলিল্লাহ। তো আপনারা বলতে পারেন এত খুশি কেন? বাংলাদেশে বিগত সতেরো বছরে যত গুম, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, যত রাহাজানি, যত অনিয়ম, দুর্নীতি, হ্যাঁ দেশদ্রোহী কাজ, যা কিছু হয়েছে সব কিছুর মূলেই ছিল এই স্বৈরাচারী নব্য ফেরাউন, নমরুদের বংশধর, ফেরাউনের উত্তরসূরি এই শেখ হাসিনা। স্বৈরাচারীর আজকে রায় হয়েছে। আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তাকে রায় দিয়েছে মৃত্যুদণ্ড। এটা খুবই সুসংবাদ। ছাত্র জনতা মিষ্টি বিলিয়েছেন। এটা বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষের মনের আকাঙ্ক্ষা ছিল যে এই স্বৈরাচারীর বিচার যেন এই জমিনেই হয়। এই জমিনে দেশপ্রেমিক মাওলানা মতিউর রহমান নিজামী, মীর কাসেম আলী, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, শহীদ কামরুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, এরকমের অসংখ্য দেশপ্রেমিক, গুণী এবং দেশের সম্পদ ওই স্বৈরাচার শেখ হাসিনা ভারতের দালালি করতে গিয়ে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে, তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে। এর বিচার বাংলার মানুষ, বাংলার মুসলমান তাওহীদি জনতা দেখতে চেয়েছিলেন যে স্বৈরাচারীর পতন যেন হয়। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভে, ছাত্র জনতার কল্যাণে স্বৈরাচারের পতন হয়েছে। স্বৈরাচারকে ছাত্র জনতা মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। সেই ছাত্র জনতার ভিতরে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, যারা নিহত হয়েছেন তাদেরকে আল্লাহ যেন শহীদ হিসেবে কবুল করে, আর যারা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা উত্তম জাযা দান করেন। তাদের জন্য আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশে নিঃশ্বাস নিতে পারছি, মনের কথা বলতে পারছি। এর চাইতে সৌভাগ্য আর কি হতে পারে? আগামী নির্বাচনে এই দেশপ্রেমিক আদর্শবান তাওহীদি জনতা একটি সত্যপন্থী, একটি নিষ্ঠাবান, একটি আদর্শবাদী, একটি দেশপ্রেমিক, একটি আলেম ওলামাদের ঐক্যজোটকে সমর্থন দিয়ে তারা জাতীয় সংসদে পাঠাবেন, এটাই আমাদের আশা। তো এই স্বৈরাচারী এবং তার দোসরদের বিরুদ্ধে যেন কার্যকরী ভূমিকা রাখতে পারে বাংলাদেশ, সেই আশা ব্যক্ত করে বাংলাদেশের জন্য দীর্ঘায়ু কামনা করি। বাংলাদেশ জিন্দাবাদ। এবং এই আজকের রায়ের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করছে তাদের জন্য শুভকামনা এবং দোয়া ভালোবাসা রইল। সকলেই তাদের জন্য দোয়া করবেন। আজ এই শেখ হাসিনার যেন মৃত্যু আমরা সকলেই যেন দেখতে পারি সচক্ষে, সেই যেরকমের আজকের আদালতের বিচার হয়েছে সরাসরি লাইভে, সেরকমের যেন শেখ হাসিনার ফাঁসির কাস্টে ঝুলে সেগুলোও যেন আমরা সরাসরি লাইভে দেখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই মনের আশা পূরণ করে এবং হাজারো বিধবা বোন এবং এতিম মিসকিন যারা ওই শেখ স্বৈরাচার শেখ হাসিনার দোসর হয়ে যাদেরকে এতিম মিসকিন করেছেন, যাদেরকে পিতাহারা করেছেন, স্বামীহারা করেছেন, তারা যেন সচক্ষে দেখতে পারে আর দুই চোখ দিয়ে যেন অশ্রু দ্বারা বয়ে যায় সুখের জন্য। যে মানুষ সুখেও কাঁদতে পারে, এতদিন যারা দুঃখে কাঁদছে তারা যেন একটু সুখে কাঁদতে পারে, এই আশা ব্যক্ত করে সকলেই দেশকে ভালোবাসেন, দেশের জনগণের পাশে থাকবেন। সকলেই সকলের সুস্বাস্থ্য খোঁজ খবর নেবেন স্বাস্থ্যের, এবং সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।